আমার মুভির নাম হলো তিন সত্যি, শুটিং চলছে অলরেডি, অন প্রসেস।
হ্যাঁ নন্দিনী তুমি মুভি বার করেছো কাদের সাথে?
আমি, স্যান্ডি, মন্টি।
শেষ পর্যন্ত স্যান্ডি মন্টি এদের সাথে মুভিতে গেছো, কিন্তু কেন এদের সাথেই কেন? না আমি বলতে চাইছি এত লোক থাকতে এদের সাথেই কেন?
স্যান্ডি তো অলরেডি সুপারস্টার, অনেক সিরিয়াল অনেক মুভিতে কাজ করেছে।
ও তার মানে তুমিও ফেম কামানোর জন্য আজকাল স্যান্ডির সাথে মুভিতে ঢুকে যাচ্ছ। আর ভালো কথা, তুমি যদি মুভিতেই ঢুকে যাও তোমার ভাতের হোটেল কে চালাবে? মানে এখনো কে চালাচ্ছে কে? আমি যতদূর জানি মুভি তো আর একদিন গিয়ে শ্যুট করে আসলে হয় না, অনেকদিন ধরে শ্যুট করতে হয়। তা কে চালাচ্ছে কে তোমার ভাতের হোটেলটা? আরে খিলখিল করে হাসবা পরে, আগে আমার মনের কোশ্চেনটা দূর করো যে শুধুমাত্র ইউটিউবারদেরই কেন এখন মুভিতে চান্স দিচ্ছে?
আমাদের তো সাডেন হয়, এরকম তো না যে আমরা স্ক্রিপ্ট লিখে নিয়ে যাই, স্ক্রিপ্টের কোনো ব্যাপার থাকে না। আমরা আমাদের রিয়েল লাইফে রিয়েল কিছু কথাবার্তা। দেখো ভাই, আমাদের মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো ডিরেক্টর প্রডিউসার নিশ্চয়ই কোনো না কোনো কিছু খুঁজে পেয়েছে, নিশ্চয়ই কোনো না কোনো রিজন আছে।
আর বন্ধুরা রিজনটা কি জানো তো? মেন কারণ হলো মুভি বা সিনেমা বানাতে গেলে বহুত মিথ্যে কথা বলতে হয়, আর আমাদের নন্দিনী সেটা ভালো করে জানে। তো হ্যালো বন্ধুরা, ভিডিও থাম্বনেলে যেটা দেখেছো, হ্যাঁ সেটা সত্যিই নন্দিনীদির মুখ থেকেই শোনা যে তার নাকি নতুন একটা মুভি রিলিজ, নতুন কি মানে সেই প্রথম মুভি রিলিজ করছে। তো দেখা যাক, সে নিজেই বলেছে যে নতুন বছরে নতুন মুভি রিলিজ হবে। দেখা যাক, আমিও এখনো জানি না যে কি এমন মুভি সেটা, কিন্তু আজকের ভিডিওতে সেই সব ব্লগারদের ছেঁচবো যারা কিনা নন্দিনীদির পরজীবী, মানে তাদের ক্যামেরায় একটু নন্দিনীদিকে আনতে পারলেই ব্যাস তাদের ভিউজ হয়ে যাবে, টাকা ইনকাম হয়ে যাবে। আবার কিছু কিছু পাবলিক তো মিলিয়ন মিলিয়ন ভিউজ পাওয়ার জন্য নন্দিনীদির পেছনই দেখিয়ে দিচ্ছে।
দিদি শুনছি, আচ্ছা দিদি শুনছি।
দেখেছো, আসল ফোকাসটা দিদির দিকে না, দিদির পেছনের দিকে। মানে ফুড ব্লগার নাকি পেছন ব্লগার?
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
পার্সেল হচ্ছে নাকি? পার্সেল অনেকে নিয়ে যায়। হ্যাঁ বাহ, অনেকে পার্সেলও নিয়ে।
আরে ভাই পার্সেলটা হাত দিয়ে বানাচ্ছে, অন্য কোনো জায়গা থেকে না যে তুমি অন্য জায়গায় ফোকাস করছো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মানে এক নম্বরের লুচ্চা মার্কা ব্লগার।
আচ্ছা দিদি শুনছি নাকি সত্যি বিয়ে হয়ে গেছে? সত্যি বিয়ে হয়ে গেছে?
আরে ভাই নন্দিনীদির বিয়ে হয়েছে কি হয়নি তোর জেনে কি লাভ? তুই ব্লগ করতে এসছিস, ব্লগ কর, বাড়ি চলে যা। কি সত্যি কথা বল ভাই, কষ্ট হচ্ছে না? খুব কষ্ট হচ্ছে। মানে দুনিয়াতে ব্লগারদের মতনও ব্লগার দেখেছি, কিন্তু তোর মতো লুচ্চা মার্কা ব্লগার আর একটাও দেখিনি। না মানে যারা এরকম নন্দিনীদিকে গিয়ে বলো তারা একটা এরকম মা কালী দিব্যি দিয়ে একটা সত্যি কথা বলো তো, বলার সময় বুকে বাঁধে না একবারও?
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
মানে কি বলবো, সত্যি বলছি, এক এক প্রকার লুচ্চা মার্কা ব্লগার আছে, দেখলে মাথা থেকে পা মানে সবকিছু জ্বলবে। আবার কিছু কিছু ব্লগার এমনও আছে যে নন্দিনী তার নিজের মায়ের সাথে কিছু পার্সোনাল কথা বলবে, সেগুলো সাইড দিয়ে ক্যামেরা বন্দি করে পাবলিক করে দেবে।
বোনকে কেন বলো যে আমি এখানে খাই না,
আমি কিছু করি না কেন? মেয়েটার মেয়েটার লাইফে তুমি কি না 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 তুমি একটা কথা বলো, ওর তো একটা জীবন।
দেখেছো তো কিভাবে তারা ব্লগের নামে এরকম উল্টোপাল্টা কাজবাজ করে যাচ্ছে, আবার পোস্ট করে নিচে লিখেছে দিল মাকে ঝাড়। আচ্ছা সাপোজ ধরো তোমাদের কাজের জায়গায় তোমরা কিছু তোমাদের নিজেদের মধ্যে পার্সোনাল কথা বলছো আর সেটা কেউ ক্যামেরা বন্দি করে ভিডিও করে ছেড়ে দিয়েছে, কেমনটা না রাগ হবে তার উপর। আর যারা এরকম কাজবাজ করছো, সাহস থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আমরা এরকম কাজবাজ করছি, তাহলে আমিও তোমাদের পার্সোনাল কিছু ভাইরাল করে দেবো, ঠিক আছে? পুরো পাক্কা লেলি ম্যান। আবার আমাদের নন্দিনীদির নিজের মুখ থেকে শুনে নাও তাকে কি কি মন্তব্য শুনতে হয়, মানে লোকে তার দিকে কি কি মন্তব্য ছুড়ে দেয়।
অনেকে এরকম আমাকে বলে আমি হিজড়ার মতন দেখতে, আমি ট্রান্স।
বাহ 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 বাহ, যারা এরকম বলে তাদেরকে একটাই কথা বলছি, আরে ভাই হিজড়ারাও মানুষ।
অনেকে বলে আহ আমার মুখটা ব্যাকা, অনেকে বলে আমার মুখটা ভীষণ লম্বা।
আর যে ভাই যেমনই হোক না কেন তাকে ভগবান সেই রূপেই পাঠিয়েছে, তোর অধিকার নেই যে তার উপর এরকম হস্তক্ষেপ করার। আর কেই বা জানে যে যারা এইসব কথাবার্তা বলে থাকে নন্দিনীদিকে, মানে বা যে কাউকে, তাদের নিজের মুখই বেঁকা বাড়া। কি বন্ধু গায়ে লাগলো? একটা কথা আছে না যে আকাশের দিকে থুতু মারলে থুতুটা নিজের মুখের দিকেই আসে। তো যাই হোক বন্ধুরা, যারা এরকম বলছো বলো না, ভালো কথা বলছি, শুধরে যাও, এখনো সময় আছে। আর আজকের ভিডিওটায় এটাই বোঝাতে চাইলাম যে যারা এরকম লুচ্চা মার্কা ব্লগার আছো তারা তাদের ব্লগের স্টাইল অন্তত ঠিক করো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, ঠিক আছে? আর কমেন্ট বক্সে তোমাদের মতামত অবশ্যই জানাতে ভুলবে না, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা যেন পাই, ঠিক আছে? সাবস্ক্রাইব করে যেও।